সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা আপনাদের জানাব আবহাওয়ার সংবাদ। জানুয়ারি মাসের শেষ সপ্তাহের বৃষ্টিপাতের একটা আপডেট পাওয়া গেছে। 29 ও 30শে জানুয়ারি দেশব্যাপী বৃষ্টিপাতের যে সম্ভাবনা অনেক প্রবল। আবহাওয়া পূর্বাভাস মডেলে সর্বশেষ পূর্বাভাস অনুসারে সেই বৃষ্টি একদিন পরে শুরু হওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ 29শে জানুয়ারি এর পরিবর্তে 30শে জানুয়ারি বৃষ্টি শুরু হবে। সেই ক্ষেত্রে 30 ও 31শে জানুয়ারি রংপুর ও রাজশাহী বিভাগের জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। আরও জানা গেছে, দেশের অন্যান্য বিভাগের হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগের জেলাগুলোতে 35 থেকে 45 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের জেলাগুলোতে 10 থেকে 25 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। প্রতিটা আবহাওয়া সংবাদ প্রযুক্তিগত তথ্যের উপর ভিত্তি করে করা হয়, তাই তা যে কোন সময় পরিবর্তন হয়ে যায় বা যেতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের আপডেটের সাথে থাকুন। আমরা সবসময় আবহাওয়া সংবাদ ও আন্তর্জাতিক সংবাদ প্রাধান্য দিয়ে সংবাদ পরিবেশন করে থাকি।